এই যে বাচ্চা হয়ে গিয়েছে, বাচ্চার যে মুখে ভাত দেন, তাহানিক করেন পদ্ধতি আপনাদের জানা আছে? জানা নেই? শ্বশুরকে নিয়ে তাহানিক দিলেন, জীবনে এই বাচ্চার তো মুখটা পরিষ্কার হবে না, কারণ সে তো বুঝেই নাই তাহানিকের পদ্ধতি কি, কি তাকে দিতে হবে, কি দোয়া করতে হবে। আপনি শ্বশুরকে দিয়ে আপনার যে বাচ্চার ভাতটা দেওয়ালেন, শ্বশুর কি বরকতের দোয়া জানে? তাহানিকের পদ্ধতি জানে? কে বলেছে শ্বশুরই দিতে হয়? দিতে হয় একজন আবেদ, যিনি জাননেওয়ালা, যিনি আলেম, তিনি যাবেন, সুন্দর করে একটু মধু হোক কিংবা খেজুর হোক ছোট্ট করে নিয়ে তার জিহ্বার মধ্যে লাগিয়ে দেবে। কার? আমি মনে করেন আলেম, এই জন্য তার জন্য যদি অপেক্ষা করতে হয় 2 মাস, আরে অপেক্ষা করবে, না হলে তোমার তো সুন্নাহ পালন হবে না। সে তার জিহ্বার মধ্যে, কিংবা আমাদের ইমাম সাহেব রয়েছেন যারা জানে, জিহ্বার মধ্যে লাগিয়ে তার বাচ্চার জিহ্বার মধ্যে লাগিয়ে একটা বরকতের দোয়া বলবেন, আল্লাহুম্মা ইউবারিক ফি হাদিহি সিবয়ান, আল্লাহুম্মা বারিক ফি হাদিহি সিবয়ান। এটা কি মা বোনেরা আপনারা করেছেন কোনোদিন? না। আমার বাবা মুখে ভাত দেবে, লাগলো তর্ক। ছেলে বলে আমার বাবা দেবে, ছেলের বউ বলে তার বাবা দেবে, হয় নানা দেবে না তোমার দাদা দেবে। বলে নানাও জানে না দাদাও জানে না, মুখে ভাতটা দিয়ে দিল, হলো না। এই কারণে বুঝতে হবে ইসলাম। আপনার ফ্যামিলিতে একজন আলেম আছে, কেন আপনি অন্য কারোর মাধ্যমে দিচ্ছেন ভাত? এটা তো শরিয়াত এলাও করবে না। বাচ্চার যে কোনো সময় বিপদ আসতে পারে, ইমাম সাহেব আছে, তাকে নিয়ে যেতে হবে। শ্বশুর শাশুড়ি বা শ্বশুর দাদা কিংবা নানা, এরা আশেপাশে থাকবে, ওরা তো বরকতের দোয়া জানে না, কেন তুমি তার মুখে তার দিকে তুমি ভাত খাওয়ালে? যাই হোক, বলার উদ্দেশ্য দিয়ে দেখুন, এটা ইসলাম বলে। আল্লাহ রসুল ফালাম্মা ফারাগা মিন তুআমিহি, যখন আব্দুল্লাহ ইবনে বুসরের কাছ থেকে খাওয়া শেষ করলেন, তখন তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লাহুম, হে আল্লাহ তুমি এই মানুষগুলোকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ রসুল। আল্লাহুম্মা গফির লাহুম, হে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, কারণ আমাকে তারা খাওয়ালো। ওয়ারহামহুম, হে আল্লাহ তুমি তাদের প্রতি রহমত করো। ওয়া বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, হে আল্লাহ তুমি তাদের যে রিজিকে বরকত দিয়েছো, তুমি যে তাদেরকে রিজিক দিয়েছো, এই রিজিকে আল্লাহ তুমি বরকত দান করো। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা খেয়ে কেউ বলি? আর বাংলায় বলা যায় না আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ যিনি খাওয়ালেন তুমি তাকে খাও, বাংলায় তো বলতে পারি। অন্য রওয়ায়েতে রয়েছে আল্লাহ নবী বলেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন, আল্লাহুম্মা হে আল্লাহ আতইম মান আতআমানি, তুমি যে আমাকে খাওয়ালেন তুমি তাকে খাওয়াও। ওয়াসকি মান সাকানি, যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া।